সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আবার লাইভে। ঠান্ডা লাগছে প্রচন্ড, কথা বলতে পারবো না বেশি, গান তো বলতেই পারবো না। তো যারা যারা লাইভে যুক্ত হতে চান তো চলে আসেন সবাই। তো কেমন আছেন সবাই? আর কথা শোনা যাচ্ছে কিনা স্পষ্টভাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কথা ক্লিয়ার আছে কিনা। যদিও আমার অনেক ঠান্ডা লাগছে। তো চলে আসেন সবাই লাইভে, সবার সাথে কথা বলবো ইনশাল্লাহ। লা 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 হে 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 লা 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 লা। তো কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু হাতের উপর মোবাইল সেজন্য একটু কামাকামি করতেছে। তো যদি কারো কোনো গানের রিকোয়েস্ট থাকে তো বলেন যে গাওয়ার চেষ্টা করবো, যদিও ঠান্ডা লাগছে। কি কেউ একজন ভাই কমেন্ট করছে কিন্তু আমি তার নামটা বলতে পারতেছি না, কি লেখছে কি নাম দিছে বা ইয়ে লেখছে যে কি করেন ভাইয়া। কিছু করতেছি না, লাইভে আসছি ভাইয়া। যদি কোনো আপনাদের সাথে কথা বলতে আসলাম, লাইভে গল্প করতে আসলাম। তো যদি কারো কোনো গানের রিকোয়েস্ট থাকে তো বলতে পারেন, গাওয়ার চেষ্টা করব। আসলে তো আমি প্রফেশনাল শিল্পী না, কিন্তু গান গাওয়ার চেষ্টা করি, যদিও ঠান্ডা লাগছে। আপনার নামটা কি ভাই একটু বলবেন প্লিজ? আপনার নামটা তো আমি পড়তে পারতেছি না। ওই ডন ধটস ভাইয়ার নামটা পড়তে পারতেছি না, আপনার নামটা অবশ্যই বলবেন, আপনার নামটা কি? দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা যুক্ত হতে চান লাইভে তো সবাই চলে আসেন, সবার সাথে একটু আড্ডা হবে। ভাই লেক্সের লাইভ থেকে চলে যান কেন ভাই? কেন ভাই, কি হয়েছে ভাইয়া? ভাই বুঝতে পারলাম না ভাইয়া। লাইভ থেকে চলে যাব কোনো একটা কারণ তো লাগবে ভাইয়া।
তো ভাই মজা করলাম, it's okay ভাই, ধন্যবাদ, সমস্যা নাই, ঠিক আছে ভাইয়া। যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে তো বলেন, গাওয়ার চেষ্টা করব। যেহেতু আমি এক আমার বড় ভাইয়ের দোকানে আছি, সামনে অনেক সাউন্ড, গাড়ির সাউন্ড, সেজন্য এখানে।
হ্যাঁ, লগে ভালোটা বন্ধুত্ব। আমি তো পরে, আমি দূরে কথা বলবো। আমি বোনের জামাই, হ্যাঁ হলো বন্ধুত্ব, এবার কার বন্ধুত্ব? আমরা আসি 9টা 9:30।
তো গতকালকে যেহেতু আমাদের মহান বিজয় দিবস উদযাপন হয়েছে, জুবিনদার গান কোনো একটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, জুবিনদার গান কোন গান, মানে আমি তো জুবিনদার গান বেশি পারি না, আমি তার গান শুনিও নাই বেশি।
গেল। আমি সিঙ্গেল দিলাম যতবার।
তো একটা গান মনে হয় ভাইরাল হয়েছিল, মানে একটা গান খুব জনপ্রিয় হয়েছিল, সেই গানটার কলি একটু বলেন তো ভাই দেখি।
ওরা ঘুরবার গেলেও বয় আমার যে আড্ডা না কোথায় না বয় থেকে হাত দিয়ে কেক সহ দুইটা
ফোনে সাথে দিয়ে তো আমি রতন ঘুরে।
চাবি ইয়া চাবি কলম না কত যাবেন না
তো
আবার দিছে আছে।
ও
না।
ওরে বাইরে ফোন দিলে বই চাইনি।
চলে গেছো বহু দূরে। কি রে সেলফি স্ট্যান্ড দিয়ে পরে ফাঁকা দিয়ে আবার দিয়ে
তো বাইকার বাইকার
গায়ে গেছে
<laughs> তো যেহেতু হাতের উপর মোবাইল নাড়াচাড়া করতেছে, নাড়াচাড়া করতেছে। ওরে আমার শ্যাম কালিয়া, ওরে আমার। আসলে ঠান্ডা লাগলে মানুষের কণ্ঠ যে কি পরিমাণে চেঞ্জ হয় আমি এখন বুঝতে পারতাছি। ঠান্ডা আসলে অনেক আমার ঠান্ডার কারণে আসলে কণ্ঠ অনেক চেঞ্জ হয়ে গেছে।
প্রচন্ড ঠান্ডা লাগছে,
আর 250 দিয়া না ভাই, 250 দিয়া
সেই জন্য আমার কণ্ঠটা চেঞ্জ হয়ে গেছে।
বক্স ছোট ছোট গুলো কোন না ভাই, ও বোন না
পিকনিকে বক্স দিই না আমি, পিকনিকে বক্স দিই না।
আমার কেন লাগবো?
না বক্স তেজ মেরে লাগে
হ্যাঁ,
না না না, কিচ্ছু করবো না।
ভাই, তেজ মারে গাড়ির মধ্যে ভাড়া দিতি দিয়ে তুলি,
আমি কই আগে আপনার অনেক কিছুই করবো না, ওই যে ইয়ের ভিতরেই থাকবো, বাসের ভিতরেই থাকবো।
তো
গাড়ির মধ্যে বক্সটা তুলে তানি জায়গা লাগাইয়া ধরে গাড়ি বেঁধে
না উনি দিব কে? আপনারাই মনে করেন হলো সেটিং করে দেবেন, গাড়ি দাঁড়াবো পিছে মেরে একবার আছে না ওনো সিটের সাথে একবার বাইন্দা দিন, পিছে মেরে যে খাড়া সিট আছে না কোনো একবারে বাম পাশে কোনো ওই যে সুন্দর করে সিটের যে পিছে মেরে দিয়া প্রয়োজন রশি দিয়া অনেক বক্স বাইন্দা দিব, পারাবো না যাবো একজনের না আমরা কমিটিয়া করছি পিকনিকে, ওর দায়িত্ব থাকবো একজনের, ওই চালাবো, আর কেউ না হাত দিব না দিতে।
অনেকেই আসতেছেন। আজাদ খান ভাই লেখছে অনেক সুন্দর, অনেক সুন্দর, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে সুন্দর কি কতটুকু জানি না, ঠান্ডা লাগছে প্রচন্ড। আর Rigan ভাই একটা গান হয়ে যাক। ও আচ্ছা, গান কি বলবো ভাই, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, অনেক ঠান্ডা লাগছে।
কালকে
এটা চার্জ দিয়েছে পানি খেয়ে কথা বলে আবার
তো কে কোন জেলা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন
ওটা দিয়ে আপনি মনে করেন ওরা তো থাকবোই, যদি কেন থাকবো আমরা বাইন্দা দিব পরিকল্পনা করছি। রাস্তার মাঝখান দিলে তো নড়াচড়া করবোই, কোনো তো দেওয়া যাবো না। একবার পিছনে দিয়া সবকিছু অন্য সেটিং মেটিং করে উনি বাইন্দা দিব। আর আমরা যাবো ওই যে গাড়ি রাইখা এই লঞ্চে, ও তো আর বক্স নামাবো না। এন থেকে ঢাকা যাওয়ার আগে, চান্দারা যাওয়ার আগে বক্স এটা বন্ধ হয়ে যাবো। ওই মাঝে মাঝে একটু কথা কবো ই কইরা, এই কারণে এখানে বক্স নেওয়া, তাছাড়া কিছুই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ভাইয়া।
তাহলে লাইভ আছো? আমি কিনলে যাবো রতনপুর, তোমার ভাবির নিয়ে ঘুরে সোহেল ভাই তোমার
প্রচুর গাড়ি গরম হয়ে যায়।
তো অনেকে ইতিমধ্যে লাইভে যুক্ত হয়ে গেছেন।
আজকে দুইবার ছেলে
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
আগুনে নালো গরম হয়ে গেছে, উপর বুঝা উপরে এই বসেছিলাম না, হাঁটা নিচে নামাই দিছিলাম।
এবং যারা যারা লাইভে যুক্ত হতে চান তো চলে আসেন সবাই, সবার সাথে কথা বলবো ইনশাল্লাহ।
সারাদিন দুই ঘন্টা
হ্যাঁ,
তারা দেয় ভাই।
হ্যালো।
ওরে আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা, আমি থাকবো মাটির ঘরে, আমার চোখে বৃষ্টি পড়ে, তোর হইল মেঘে উপরে বাসা। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। আমার মনে বেজায় কষ্ট, আমার মনে বেজায় কষ্ট, সেই কষ্ট হইল নষ্ট।
পাঠিন না। হ্যাঁ।
আসলে লাইভ আসা লোকজন না থাকলে তো আসলে ভাল লাগে না, তাই না? যাওয়া আসে কেউ কমেন্ট করে না, আসা চলে যায়।
হ্যাঁ
একটু পরিচিত হলেও তো হতে পারেন।
হ্যাঁ, চার্জ আছে, কনফার্ম চার্জ আছে কি নড়াই না
চার্জ উঠতেছে তো।
দেন চার্জার গেলে দোকান দেনা
তো
দোকানই তো ভাই। এই নুজান লাগে নুজান লাগে তো না একটু রতনপুর জানা গে কে ভাই
লাইভ জিঙ্গালালা।
রতনপুর সময় করছে গো, এটা দেখবার জানা গে। হ্যাঁ, রাত তো আর সময় ঢুক যাবেন কোন আগে।
আসলে ফানি ভিডিও করতে করতে সবসময় শুধু ফানি টাইপের কথা চলে আসে, ফানি টাইপের কথা চলে আসে। যেহেতু আমি ফানি কন্টেন্ট বানাই সেজন্য ফানি টাইপের কথা শুধু চলে আসে। আচ্ছা, তোমার নাম কি? ডিসপ্রি। তোমার বাবার নাম কি? আমার মায়ের নাম শালসা, দাদির নাম ভিটামিন। ও সাথে আছি আমি DJ Rigan, DJ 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 DJ.
সাথে আছে ভাইরাল সাউন্ড সিস্টেম।
এবং আমি যেখানে বসে আছি এটা হচ্ছে আমার বড় ভাইয়ের দোকান, এই যে মিনহাজ ভাই, মিনহাজ ভাই।
আসি আসি আসি।
এবং এটা হচ্ছে সাউন্ড সিস্টেমের দোকান। আমাদের টাঙ্গাইল ঘাটালের মধ্যে খুবই বিখ্যাত সাউন্ড সিস্টেমের দোকান, এক নামে পুরা ঘাটাল থানার লোক চেনে। খুব নামকরা একটা সাউন্ড প্রতিষ্ঠান। যদি কারো কোনো সাউন্ড সিস্টেম দরকার হয় তো চলে আসবেন ঘাটাল থানার সামনে মিনাজ সাউন্ড সিস্টেমে। তো
প্রচুর ঠান্ডা পড়ছে এখানে।
আপনাদের ওইদিকে শীত কেমন কমেন্টে জানান। আমাদের এখানে ভালোই শীত পড়েছে, ভালো ভালো মানে ভালো, খুব ভালো পরিমাণে শীত পড়েছে। সকালে তো আরো বেশি শীত থাকে, রাত্রে মানে রাত্রে 10টার পর থেকে আরো শীত। এই কনকনে শীতের মধ্যে পানিতে নাইমা ভিডিও বানান লাগে। সেদিন পানিতে নাইমা ভিডিও বানাইছি সেই ভোর 6টার সময়। আপনাদের বিনোদন দেওয়ার জন্য কত কষ্ট করি আমরা, তবুও মানে কষ্টটা সার্থক হয় যখন আপনাদের মুখে হাসি ফোটে আর কি, আপনাদেরকে একটু হাসাতে পারি তখন কষ্টটা সার্থক হয়ে যায়। আমার সাথে মোট আমার টিমের 6 জন সদস্য আছে, ওরা আমার সাথে কাজ করে। যেহেতু শীতের রাত্রি সেজন্য আসে নাই, ওরা এখন সচরাচর আসে না। খুব মানে প্রপারে যদি কোনো ভিডিও থাকে তখন আসে ওরা, তাছাড়া আসে না।